আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা পঞ্চম শ্রেণীর ষোলো পৃষ্ঠার আর এগারো নম্বর অঙ্কটি করব। এখানে লেখা আছে রাখি প্রতি মাসে নয়শো পঞ্চাশ টাকা সঞ্চয় করে, মানে জমা করে। তাহলে কততম মাসে তার যে জমা টাকাটা পঞ্চাশ হাজার টাকা অতিক্রম করবে, মানে পঞ্চাশ হাজার টাকার চেয়ে একটু বেশি টাকা হবে। এটা কত নাম্বার মাসে? ধরো তুমি দশ টাকা করে প্রতি মাসে জমা করো, এখন তোমার আম্মু তোমাকে বলে দিয়েছে এক হাজার টাকা তোমাকে জমা করতে হবে। তো দশ টাকা দশ টাকা করতে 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 কততম মাসে তুমি এক হাজার টাকা তো জমা হবে হবে সাথে আরেকটু বেশিও জমা হবে, এটা কত মাসে? এটাই কিন্তু তোমাকে আনসারটা বের করতে হবে। তো চলো আমরা খাতায় চলে যাই।
দেখো আমাদের বলা আছে নয়শো পঞ্চাশ টাকা জমা রাখে এক মাসে, তাহলে এক টাকা জমা রাখে কত হবে? এক ভাগ নয়শো পঞ্চাশ মাসে। এই জিনিসটা কিন্তু আমি তোমাদেরকে প্রিভিয়াস ক্লাসে বলেছিলাম কেন ভাগ হলো, আবারও বলছি, আমরা জানি যদি উপরেরটা বড় সংখ্যা হয় নিচেরটা এক হয়, তাহলে এটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। কার সাথে? এই একের সাথে। এই একের সাথে কিন্তু নয়, এটা মাথায় রাখবে। তাহলে আমাদের বলা আছে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা জমা রাখে কত মাসে? পঞ্চাশ হাজার কিন্তু কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে এক গুণ পঞ্চাশ হাজার ভাগ নয়শো পঞ্চাশ। দেখো এই ভাগগুলো কিন্তু তোমাদের অবশ্যই করে দেখাতে হবে। তারপরে এখানে লিখবে, এখানে লিখে ভাগ করবে। তো ভাগের নিয়ম তো তোমরা জানো, এটা নিয়ে আর কথা বললাম না। আর উত্তর আসছে কত? বান্ন, আর এদিকে অবশিষ্ট আসছে ছয়শো। তাহলে আমরা উত্তর কি লিখবো? বাউান্ন মাস ও ছয়শো টাকা অবশিষ্ট। এটা হলো ফলাফল। তাহলে ফলাফলটা হলো আমার মাস, আর বাকি যে অবশিষ্ট টাকা এটা হলো অবশিষ্ট টাকা। তাহলে আমাদেরকে একটু লিখে দেখাতে হবে, যেহেতু পঞ্চাশ হাজার টাকা বাহান্নতম মাসে জমা রাখার পরও ছয়শো টাকা অবশিষ্ট থাকে, সেহেতু মোট সময় হবে বাউান্ন মাস যোগ এক মাস ইকাল টু তেপ্পান্নতম মাস। দেখো আমি কিন্তু তোমাদেরকে প্রিভিয়াস ক্লাসে বলেছিলাম, তোমাদেরকে বুঝতে হবে কখন এক যোগ হবে আর কখন এক যোগ হবে না। এক তখন যোগ হবে যখন তোমাকে বলা আছে প্রশ্নে যে তোমার যে পঞ্চাশ হাজার টাকাটা এটা কততম মাসে জমা হবে, তাহলে ছশো টাকা যে অবশিষ্টটা রয়েছে এই ছশো টাকা সে পরের মাসে জমা করবে, স্বাভাবিক, তাই না? তাহলে তেপ্পান্নতম মাসে কি হবে, মোট সময় তার লাগবে ওই পঞ্চাশ হাজার টাকা জমা হইতে। অতএব তেপ্পান্নতম মাসে তার সঞ্চিত টাকা পঞ্চাশ হাজার টাকা অতিক্রম করবে। উত্তর তেপ্পান্নতম মাস। ওকে, ভিডিওটি ভালো লাগলে লাইক করে রাখো, যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা করেছো তাদের আন্তরিক ধন্যবাদ।